কে কে আঙুর ফল খাবি আয়।
ওয়াও, আঙুর ফল খাই খাই। হুম, খুব মিষ্টি, লাইক করো।
ওয়াও, আঙুর ফল খাই খাই খাই। হুম, খুব মিষ্টি, লাইক করো। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
তুল খাচ্ছি তুল,
কি খাচ্ছিস?
তুল খাচ্ছি তুল।
কি তুল? কই দেখি দেখি দেখি। এ মা, এটা কুল।
না, এটা তুল।
আরে না বোকা মেয়ে, এটা কুল।
ও কুল, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, এই নে ক্যাডবেরিটা খেয়ে নে তো।
কি হয়েছে?
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও,
এ মা, খোসা খাচ্ছিস কেন?
আর কি খাবো?
আরে খোসাটা ফেলে চকলেটটা খা।
ও,
হ্যাঁ এইভাবে বকা। কে ক্যাডবেরি চকলেট খাবি চলে আয়।
ওয়াও, ক্যাডবেরি চকলেট খাই খাই। হুম, very yummy tasty.
Wow, Cadbury chocolate খাই খাই খাই। হুম, very yummy tasty. এই চকলেটগুলো এখানে রেখে দিয়ে যায়, সাইনাজকে সাইনাজের দাদাকে ভাগ করে দিয়ে যাব। যাই নিচ থেকে আমি জলটা নিয়ে আসছি, ছাদে বসবো।
লা লা লা। হ্যাঁ, এখানে এত চকলেট! যাই যাই, আমি নিয়ে নিই সবগুলো। নিশ্চয়ই এটা মা রেখে দিয়ে গেছে লুকিয়ে।
যাই চকলেটটা নিয়ে আসি। এ মা, চকলেট গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল কে? এ মা, এখানে সাইনাজ দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা করে। এই সাইনাজ, এই সাইনাজ, এখানে চকলেট রেখে দিয়ে গেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? না তো মা দেখিনি।
তুই দেখিসনি?
না।
তুই হাতে দুটো কি লুকিয়ে রেখেছিস দেখি?
আরে ব্রেসলেট।
ব্রেসলেট। এ হাতে কি দেখি? এ মা, সব চকলেট নিয়ে বলে আমি দেখিনি। তোকে আর দাদাকে তো ভাগ করে দেবো, চুরি করার কি আছে? একটাও দেবো না, যা এখান থেকে।
না দাও না।
না না, তোকে শাস্তি আজ। সবসময় সব জিনিসটা চুরি করা, তোকে একটাও দেবো না।
আমি লেস খাই এইভাবে। লাইক করো।
আমি লেস খাই এইভাবে। হুম, লাইক করো।
আমি লেস খাই এইভাবে। লাইক করো।
আজ এই নে চকলেটটা খেয়ে নে।
কি? ঠিক আছে।
আরে চুপ কর চুপ কর, এই নে, এই হাতের মুঠোই আছে।
না নেই।
আরে আছে, নে নে, এই দেখ।
ইয়ে ইয়ে, আমি মা মা খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, দাদা কোথায়?
কি হয়েছে? দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
এই তোর জন্য আর তোর দাদার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিলাম।
কি চকলেট দাও?
এই দেখ, তোর একটা ডিয়ার মিল্ক আর একটা সানফিস্ট, তাহলে দুটো তোর আর এই দুটো তোর দাদার আমি দিয়ে দেব।
ঠিক আছে। হ্যাঁ মা মা দাও না, আমি দিয়ে দেবো এই চকলেট দুটো দাদাকে।
হ্যাঁ, কি দিয়ে দিবি? দাদাকে দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আসবি, দিয়ে আসবি সত্যি সত্যি।
হ্যাঁ, দাদাকে আমি সবসময় বোকা বানাই, আজকে আমি সত্যিকারে গিয়ে দিয়ে আসবো। দাদা দাদা এই নে।
কি বোন, তুই আমাকে চকলেট দিয়েছিস? বা সবসময় তুই একা খেয়ে নেই, আজ তুই আমাকে দিয়েছিস, thank you বোন।
Welcome দাদা। দোকানদার কাকু তাড়াতাড়ি চকলেট দাও, লড়াই হবে।
ঠিক আছে, একটা নিয়ে নে।
আরেকটা দাও, লড়াই হবে।
ঠিক আছে,
আরেকটা দাও, লড়াই হবে। না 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 না।
ঠিক আছে।
আরেকটা দাও, লড়াই হবে। না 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 না।
আর লড়াই হবে কখন?
<laughs> পয়সা তো চাও।
হ্যাঁ।
হ্যাঁ নাই হ্যাঁ।